আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাজধানী ঢাকার দক্ষিণখান থানার ফায়দাবাদ এলাকায় অবস্থিত Baitur Rauf Jame Mosjid-এ। দুই হাজার বারো সালে নির্মাণ হওয়া এ মসজিদের ডিজাইন করেছেন বাংলাদেশি স্থপতি মেরিনা তাবাসসুম। অনবদ্য ডিজাইন শৈলী এবং দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক হিসেবে মসজিদটি Aga Khan award for architecture পুরস্কারে ভূষিত হয়। মসজিদটির বিশেষত্ব হল প্রাকৃতিক আলো বাতাসের চমৎকার ব্যবস্থাপনা এবং প্রচলিত মসজিদের নকশার ধারা থেকে ভিন্নতা। এখানে কোনো গম্বুজ বা মিনার নেই, বরং খোলা স্থান এবং আলো ছায়ার মেলবন্ধনে একটি আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করা হয়েছে। জানা যায়, সুফিয়া খাতুন নামে এক মহিলা তার দুই কন্যার মৃত্যুর পর মসজিদ নির্মাণের জন্য তার জমির একটি অংশ দান করেন। দুই হাজার পাঁচ সালে তিনি তার নাতনি স্থপতি মেরিনা তাবাসসুমকে মসজিদটির নকশা প্রণয়নের দায়িত্ব দেন। প্রথমে স্থানীয়রা একটি অস্থায়ী কাঠামোতে নামাজ আদায় করতেন, কিন্তু সুফিয়া খাতুনের মৃত্যুর পর মেরিনা তাবাসসুম নিজেই তহবিল সংগ্রহ, নকশা প্রণয়ন এবং নির্মাণের দায়িত্ব পালন করেন। মসজিদটির নকশায় সুলতানি আমলের স্থাপত্য শৈলীর সাথে আধুনিক ধারার সমন্বয় করা হয়েছে। বন্যাপ্রবণ এলাকায় অবস্থিত হওয়ায় মসজিদটি একটি উঁচু ভিত্তির উপর নির্মিত, যেখানে বর্গাকার কাঠামোর মধ্যে একটি বৃত্তাকার প্রার্থনা হল রয়েছে। মসজিদটি নির্মিত হয়েছে সাতশো চুয়ান্ন বর্গমিটার জায়গার উপর। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যার ভেতরে বসেই যেমন ঝকঝকে রোদের দেখা মিলবে, তেমনি ঝুম বৃষ্টিতে এখানে বসেই বর্ষার দারুণ আবহ উপভোগ করা যাবে। ভবনটিতে এমনভাবে বাতাস চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে যার ফলে যে কোনো ঋতুতেই মসজিদটির ভিতরের তাপমাত্রা থাকবে প্রায় অপরিবর্তিত। চারটি আলো প্রবেশের পথ এবং ভবনের ছাদে গোল ছিদ্র করে আলো প্রবেশের ব্যবস্থা এবং একই সাথে নান্দনিক আলো ছায়ার খেলার ব্যবস্থা করা হয়েছে, যার ফলে দিনের বেলা এখানে কখনোই কৃত্রিম আলোর প্রয়োজন পড়বে না। হস্তনির্মিত টেরাকোটা ইটের দেয়াল প্রাকৃতিক বায়ু চলাচল নিশ্চিত করে, যা মসজিদটিকে শীতল রাখতে সহায়তা করে।
মসজিদটি সারা দেশের দর্শনার্থীদের একটি আকর্ষণীয় স্থানে পরিণত হয়েছে, বিশেষ করে স্থাপত্য শিক্ষার্থীদের কাছে। দুই হাজার ষোলো সালে মসজিদটি আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করে। মসজিদটি স্থানীয়দের কাছে লাল মসজিদ বা ইটের মসজিদ নামেও পরিচিত। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।